হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি আর এই ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। ছোট ভিডিও দেওয়ার জন্য বড় ভিডিও এডিট করাই আর হয় না, জানেন তো। ভিডিওটা বেশ কিছুদিন আগে ওই যে শাড়ি পরে একটা ভিডিও দিয়েছিলাম স্নোফলের মধ্যে, সেদিনকার ভিডিও। তো এই যে স্নোফল হচ্ছে এই টাইমে যদি না বেরোই বাড়ির থেকে, বলুন তো মোটে ভালো লাগে? একদমই ভালো লাগে না। তো বাড়ির থেকে বেরোনোর কথা ছিল না, সানিকে বললাম চলো একটু ঘুরে আসি। তো রাস্তা যেতে যেতেই সিদ্ধান্ত নেওয়া হলো আজকে রাত্রেবেলা আর ভাত তরকারি কিছুই খাবো না, আজকে চাউমিন খাওয়া হবে এই ঠান্ডার মধ্যে। তো সেই ভেবে ভেবেই বেরিয়ে পড়েছে দুজনে আর যাচ্ছি একটু এ ওয়ানে। এ ওয়ান থেকে চাউমিনের যেইগুলো সরঞ্জাম সেইগুলো কিনবো আর যাবো একটু ডাইসোতে। তো চলুন কী কী বাজার করি সেটাই দেখাই। তো ভিডিওর সাথে থাকুন আর আপনাদের দেখাতে থাকি যে আমরা কী কী করি। বন্ধুরা দেখুন গাড়ির উপরে কি সুন্দর তুলোর মতো একদম গুড়ি গুড়ি বরফের টুকরো পড়ছে, দেখতে না বেশ ভালোই লাগে কিন্তু। কিন্তু একটা সমস্যা জানেন তো কি, বরফে দেখতে ভীষণ ভালো লাগে কিন্তু থাকার জন্য একদম মোটেও উপযুক্ত নয় বরফ। দেখতে বাস্তবে ভীষণ সুন্দর লাগে কিন্তু যদি কন্টিনিউ বরফ পড়তে থাকে সেটা কিন্তু ভীষণ খারাপ লাগে।
এক একটা শশার দাম একশো একানব্বই ইয়েন।
কিন্তু শীতের সময় এত পরিমাণে সবজির দাম থাকে সেগুলো ধরা ছোঁয়ার বাইরে।
জানি
এখন একটু গরম পড়ছে তো দেখি হালকা একটু দামটা কমা শুরু করেছে দেখুন। তবুও এক একটা টমেটোর দাম একশো চার ইয়েন করে। শুধু টমেটো না, নিয়ে নেওয়া হয়েছে চিংড়ি আর কিছুটা পরিমাণে মাছ, কারণ দেখলাম মাছগুলো বেশ ফ্রেশ আছে সেই জন্য নিয়ে নেওয়া হলো। তো চলুন দেখা যাক আর কি কি বাজার করি।
বন্ধুরা, আমি আস্তে আস্তে সানির এদিকে সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে চলে এসেছি এ ওয়ানে দুজনে। আর এত ঠান্ডা লাগছে, শাড়ি পরে একটু আগে ভিডিও তুললাম আর এখন প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে। তো চলুন, চাউমিন নিয়ে এসো, সবকিছু নিয়ে এসে যেটা খাবো সেটাই নেয়নি চাউমিনটা, আবার ঘুরে ঘুরে যাচ্ছি। তো চলুন, বাদাম নাও একটা, কোথায়? ওই যে।
আমাদের চাউমিনের সমস্ত সরঞ্জাম নেওয়া কমপ্লিট, এবার বাজারের বিল করার পালা। তো আমি চলে গেছি ব্যাগ নিয়ে, এদিকে আমাদের বিল করাও কমপ্লিট। আর এবার বেরিয়ে যাব সোজা ডাইসোতে। আর চারিদিকটা দেখুন কি পরিমাণে স্নোফল হচ্ছে, আর চারিদিকটা এত ভালো লাগছে, ও হো সত্যি খুব সুন্দর, খুব সুন্দর। তো চলুন সমস্ত কেনাকাটা কমপ্লিট, এবার যাই ডাইসোতে, দেখি ডাইসোর থেকে কি কি নেওয়া যায়।
জানেন তো, যেদিনকে খুব স্নোফল হয়, মানে হেভি স্নোফল, সেদিনকে তো অফিস তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়। তার কারণ যারা দূরের থেকে কাজে আসে তারা তো গাড়ি নিয়ে ফিরবে, আর এই বরফের মধ্যে প্রচণ্ড পরিমাণে গাড়ির চাকা স্লিপ কাটে। আর দেখুন রাস্তায় এত পরিমাণে জ্যাম, হয়তো সব অফিস ছুটি হয়ে গেছে, কারণ সেদিনকে না সারা রাত জুড়ে দেখাচ্ছিলো হেভি স্নোফল হবে। তো ভালোই লাগে বেশ। আগের বছর মানে এরকম মার্চের দিকেই এত পরিমাণে স্নোফল হয়েছে, তো আমাদের বারোটা সাড়ে বারোটার মধ্যে অফিস ছুটি দিয়ে দিয়েছে। পরের দিনকেও ছুটি ছিল। সেই দুদিন তো বেশ ভালোই এনজয় করেছি, কিন্তু সেই সময় না আমার কাছে একটা শাড়িও ছিল না যে একটা ভিডিও করবো বা কিছু, সেইগুলো আর করা হয়নি। যাক, এই বছর তো শখটা মিটিয়ে নিয়েছি। আমরা চলে এসেছি ডাইসোতে। এবার কিনবো দুটো বাটি। অনেকদিন ধরেই ভাবছি কিনবো বাটি, দুটো না, আমি টুকটাক করে অনেকগুলোই বাটি নিয়ে নিয়েছি। তো এখানেই দেখা হচ্ছে যে কোন বাটিটা নেব। সানিকে বললাম যে সাদা বাদ দিয়ে অন্য যদি কোনো কালার পাও তো নাও। তো ঘুরে ফিরে দেখি সাদাগুলোই পছন্দ হলো। তো দেখুন কোন কোন বাটি নিয়েছি আমরা। ওকে বললাম সাদা বাদ দিয়ে অন্য কালার নিতে, সেই ঘুরে ফিরে আমাদের দুজনের সাদাই পছন্দ হলো। এই যে আমাদের দুজনের হাতে যেই দুটো বাটি সেটাই নেওয়া হলো, একটা গোল আর একটা ওই রাউন্ড টাইপের। তো বাটি নেওয়া আমাদের কমপ্লিট। এবার যাব বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে সোজা বানানো হবে চাউমিন। এই বরফের মধ্যে ঠান্ডা ঠান্ডা আর গরম গরম চাউমিন, আহা জমে ক্ষীর। এই দেখুন রাস্তায় সাইড থেকে বাড়িগুলো এত অপূর্ব সুন্দর লাগছে, চোখ মোটে ফেরাতে পারছি না। তো বাড়ি আমরা চলে এসেছি আর চাউমিন করাও কমপ্লিট। এবার খেয়ে নিই গরমা গরম চাউমিন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য একটা অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।